মোবাইল ফোন দিয়ে প্রফেশনাল লেভেলে এডিট করার জন্য প্রথমে চলে আসে capcut। Capcut দিয়ে কিন্তু প্রফেশনাল লেভেল এডিট করা যায় মোবাইল ফোন দিয়ে, কিন্তু বর্তমানে capcut দিয়ে এডিট করতে গেলে ওয়াটারমার্ক চলে আসে এবং প্রিমিয়াম টুলস বা ফিচারগুলো লক করা। এর বিকল্প একটি অ্যাপস রয়েছে, এই অ্যাপস দিয়ে আপনি প্রফেশনাল লেভেলে এডিট করতে পারবেন মোবাইল ফোন দিয়ে। চলুন দেখে আসি অ্যাপসটি কিভাবে কাজ করে এবং ইন্টারফেসটা কেমন। এই অ্যাপের ইন্টারফেসটা কিন্তু একদম CapCut মতোই দেখতে। প্রথমে রয়েছে audio, extract sound, sound effects, record, text to audio, copyright, এই টুলসগুলো কিন্তু এখানে রয়েছে। Add text, auto caption, sticker, draw text template, text to audio, এই ফিচারগুলো কিন্তু সেম টু সেম দেখতে পারবেন। তারপর রয়েছে ইফেক্ট, ভিডিও ইফেক্ট, এই ইফেক্টগুলো কিন্তু সিমিলার দেখতে। দেন তারপর বডি ইফেক্ট, এগুলো কিন্তু একদম similar. Caption, inter caption, auto caption, এগুলো কিন্তু রয়েছে। এখানে কিন্তু অসংখ্য ফিল্টার পেয়ে যাবেন, দেখতে একদম CapCut মতো। অ্যাডজাস্ট ভিডিও কোয়ালিটি, এই ফিচারগুলো কিন্তু রয়েছে। তারপর রয়েছে অ্যানিমেশন, তো এখানে অসংখ্য অ্যানিমেশন রয়েছে। এই অ্যাপসটি দিয়ে কিন্তু আপনি প্রফেশনাল লেভেলে এডিট করতে পারবেন মোবাইল দিয়ে। ইন আউট কম্বো, এই তিন ধরনের অ্যানিমেশন পেয়ে যাবেন এই অ্যাপটিতে। রিটার্স এই টুলসটাও কিন্তু রয়েছে। ফেসটাও সম্পূর্ণ কাজ করছে এবং অনেক ফিল্টার রয়েছে। দেন তারপর রয়েছে বডি, এটাও কিন্তু সম্পূর্ণ দেখতে same to same. Background remove, auto remove, customise remove, comma কি রয়েছে, এগুলো কিন্তু সেম ভাবে কাজ করে। আই কন্ট্রাক্ট এই টুলসটাও কিন্তু রয়েছে। রিলাইট এই ফিচারটাও কিন্তু রয়েছে। Auto reframe, stabilize, camera tracking, extract audio, isolate voice, reduce noise, audio effect, enhance voice, video translator, freeze, reverse, mask, এই সকল টুলস রয়েছে। তো এই ভিডিওটি এক্সপোর্ট করবেন কিভাবে? এক্সপোর্ট করার জন্য এআই আলট্রা এইচডিতে ক্লিক করে দিবেন। এখানে ফোর কে রেজলিউশন পর্যন্ত রয়েছে, ফ্রেম রেট সিক্সটি এফপিএস রয়েছে। তো এক্সপোর্টে ক্লিক করে দিবেন, ভিডিওটি কিন্তু এক্সপোর্ট হচ্ছে। তো এই অ্যাপটির ইন্টারফেসটা দেখতে কি মনে হচ্ছে? মনে হচ্ছে যে দেখতে একদম CapCut মতো। হ্যাঁ, আসলে এটি capcut। তো আমার মতো আপনিও কিন্তু এরকম এডিট করতে পারবেন, এই সকল ফিচারগুলো কিন্তু পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে সেখান থেকে কালেক্ট করে নিতে পারেন। তবে আরেকটি অ্যাপ রয়েছে, সেটি প্লে স্টোরে পেয়ে যাবেন। অ্যাপটির নাম হচ্ছে বিটা। প্লে স্টোরে গিয়ে বিটা লিখে সার্চ করে দিলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। এই অ্যাপটি কিন্তু একশো মিলিয়নেরও প্লাস ডাউনলোড হয়েছে। এই অ্যাপটি ইন্টারফেসটা প্রায় নাইনটি পার্সেন্ট সেম। আরও কোন কোন প্রিমিয়াম অ্যাপস আপনারা পেতে চান তাহলে কমেন্টে জানিয়ে যাবেন, সেটার উপরে একটি ভিডিও নিয়ে আসব।